নমস্কার বন্ধুরা, Swarnas Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নদীর কাজলি মাছের রেসিপি। প্রথমে একটি পেস্ট তৈরি করে নিব। মিক্সিতে দিয়ে দিচ্ছি টমেটো, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা, দুটি পেঁয়াজ। মাছটা এখন মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ দিব, আর একটু তেল দিয়ে মাখিয়ে নিব। পাতলা মাছ, ওর জন্য আজকে কাঁচাই রান্না করব। মাখানো হয়ে গেছে। তেল গরমে দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, কালো জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি করে রাখা পেস্ট। হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, জিরে এক চামচ, মশলাটা কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। এখন মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে দিব। দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচা লঙ্কা। একটু নেড়ে ঢেকে দিব ফির। ঢাকনাটা খুলে নিব। একটু লবণ কম মনে হয়েছিল, একটু দিয়ে দিলাম। খুব কম সময়ে এভাবে রান্নাটি করে নেওয়া যায়। বাসায় তাড়াহুড়ো থাকলে এভাবে রান্নাটি একবার হলেও করে দেখো। এখন নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তৈরি হয়ে গেল কাজলি মাছের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি রেসিপিতে।